কি বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, জাহাদু বিসমিল্লাহ এগেইন লাইভে চলে আসলাম আমাদের পেজ SM GLAMOUR BD থেকে, এবং আজকে কিন্তু নিউ শিপমেন্ট লাইভ নিয়ে চলে আসছি। কালকে আসছিল, বাট আমি যেহেতু কালকে লাইভ করতে পারি নাই, যে কারণে তোমাদের শো করতে পারি নাই, আজকে দেখাই দিব। এবং সবাইকে আশা করছি লাইভটাতে জয়েন হয়ে যাওয়া তাড়াতাড়ি করে। আর লাইভটাতে কমেন্ট করে জানাবা যে লাইভটা ক্লিয়ার আছে নাকি না, ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন নাকি না, শুনতে পাচ্ছেন নাকি না। অনেক সময় আগে আসছি, আজানের আগে আগেই লাইভটা শেষ করে দিতে পারবো, ঠিক আছে? তানজিল আপু লিখেছেন হাই, হ্যালো আপু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। হ্যালো নীরা আপু, নীলা আপু, সরি নীলা আপু, হ্যালো। সবাই লাইভটা শেয়ার করে দিবা, শেয়ার করে লাইভের শেয়ার স্ক্রিনশট দিবা। 10টা শেয়ার দিতে হবে, কারণ 2-3টা শেয়ার দিয়ে দয়া করে স্ক্রিনশট দিও না। কালকে খেয়াল করছি 2-3টা শেয়ার দিয়ে অনেকে স্ক্রিনশট দিচ্ছে, নিবই না, কখনো পরশু দিন দেখছে। আমি তোমার জন্য অপেক্ষা করতে করতে বিকেলে আর ঘুমানো হলো না, তাই আহা, তো অপেক্ষা করার জন্য ধন্যবাদ। আচ্ছা, আমি আর ওয়েট করাবো না, এখন শুরু করে দিচ্ছি। ফার্স্টে আমি অর্গানজা কটনের মধ্যে আমাদের কিছু নিউ ডিজাইন আসছে এবং খুব সুন্দর সুন্দর ডিজাইন আসছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো, এটা অর্গানজা কটনের মধ্যে পুরোটার মধ্যে জারি কাজ থাকবে, এখানে জ্যাক অ্যান্ড স্টোন ওয়ার্ক থাকবে, আর স্লিভসও জারি কাজ আসবে, ওড়নাটাও খুব সুন্দর জারি কাজের মধ্যে যাবে। ভাই আজকে যে সুন্দর ড্রেস দেখাবো, নতুন শিপমেন্ট লাইভ। আমার থ্রি পিস পরে আসার কথা ছিল, বাট আমার আর ধৈর্য কুলায় নাই থ্রি পিস পরে। এটা দেখো, এরকম শাইনি একটা ম্যাটেরিয়াল পাচ্ছ, হ্যাঁ, কোনো বাটারফ্লাই না, শাইনি একটা ম্যাটেরিয়াল পাবা, গ্লসি ম্যাটেরিয়ালটা প্যান্টে এটা পাবা তোমরা। এটার প্রাইস মাত্র 650 টাকা। হ্যাঁ, রাত্রে লাইভে থ্রি পিস পরে আসবো, নতুন কিছু থ্রি পিস আমি স্টক করেছি স্টিচ, আমি দেখাবো রাত্রের লাইভে, ঠিক আছে? এইটা দেখো কত সুন্দর, এটার প্রাইস যাবে মাত্র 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 650। কালকে কি বেড়াতে গিয়েছে? না, বেড়াতে যাইনি আপু। দেখো এটা কত সুন্দর, এটার প্রাইস যাবে মাত্র 650 টাকা। কালকে বেড়াতে যাইনি। দেখো এটা কত সুন্দর, প্রাইস যাবে মাত্র 650। আপু শীতের লং সোয়েটার নিয়ে আসবা না? শীতের লং সোয়েটার তো আমার আছে, স্টকে অ্যাভেলেবেল আছে আপু, অর্ডার করো, অ্যাভেলেবেল আছে, আমি দেখাই দিব নি এর মাঝে একদিন। শীতের জিনিস আমি প্রতিদিন দেখাইতে চাই, কিন্তু আমি যখন দেখাইতে চাই তখন অনেকগুলা দিয়ে দেয়, বুঝছো? থ্রি পিসের সাথে এতগুলা দেখানো সম্ভব হয় না, যে কারণে আমি আর দেখাই না। এক দুইটা দিলে আমি দেখাইতে পারি। প্রতিদিন আমি বলছিলাম এক দুইটা করে দিতে, আমার এক দুইটা দেয় না, দিলে মনে করো একদম সবই দিয়ে দেয়, এরকম হচ্ছে অবস্থা। এই জন্য থ্রি পিসের সাথে এতগুলো দেয়, এই জন্য আমি এখন আর ওগুলা দেখানোর নামও নেই না। দেখো এটা প্রাইস যাবে মাত্র 650 টাকা, অর্গানজা কটন ম্যাটেরিয়াল। মাত্র দেখাইলাম এটা, ওই যে এই কালারই same, same colour, same colour,
কালার ওটা লাল, ওটা pink, এটা বলতেছে ওটা লাল, এটা পিঙ্ক,
তুম সেম, আমি সেম কালার বলছি, অন্যটা দাও। দেখো এটা হচ্ছে প্যান্টটা গ্লসি ম্যাটেরিয়ালের মধ্যে, সেম কালার, অন্যটা দাও। প্রাইস যাবে মাত্র 650 টাকা, ঠিক আছে?
পিঙ্ক কালার এটা।
650 টাকায় পাবা। হ্যাঁ, তারপরে এটা দেখো কি সুন্দর, কি সুন্দর প্রত্যেকটা। আমি রাত্রে তোমার লাইভ দেখার জন্য বসেছিলাম, তুমি আসছিলা না, পরে ঘুমায় পড়ছিলাম আপু। হ্যাঁ, কালকে লাইভে করি না। দেখো বেশি সুন্দর দেখে এমব্রয়ডারি কাছে গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, ড্রেসের নিচে সুন্দর করে কাজ করে দেওয়া আছে, চিকেন কারি গাছ আছে কিন্তু ড্রেসের নিচে দামানে। তার প্রাইস যাবে মাত্র 650 টাকা। ভিউ একদমই নাই, আমি বুঝি না এখন আমার লাইভে ভিউ হয় না কেন, সবাই কই থাকে। দেখো এটা কত সুন্দর, এটা প্রাইস যাবে মাত্র 650। এটা পুরোটার মধ্যে এমব্রয়ডারি আছে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো একদমই মেশিন দিয়ে স্টিচ করে দেওয়া আছে। এটার প্রাইস যাবে মাত্র 650 টাকা। প্যাটেলস নাই, প্যাটেলস আজকে লাইভে নাই। এটার প্রাইস যাবে মাত্র 650 টাকা। এটা আজকে লাইভে নাই। এটা দেখো কত সুন্দর, ওয়াও! এটা 100+ বয়তে যাবে, ঠিক আছে? নেকে এরকম সুন্দর করে এমব্রয়ডারি থাকবে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। পুরোটা ড্রেসে দেখো কি সুন্দর করে কাজ করা। এই ড্রেসটা মাত্র 650-এ কে নিবা বলো, কাড়াকাড়ি লাগবে এটা নিয়ে। দেখো কি সুন্দর ড্রেস ভাই, বানায় পরলে এটা যে ভাল লাগবে। মাত্র 650-এ পাচ্ছ এত সুন্দর ড্রেস, বানায় পরলে যে কি ভালো লাগবে, আল্লাহ ভিউই নাই আমার। দেখো এটা কত সুন্দর, নেকে এরকম এমব্রয়ডারি আছে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। নেকের কাজটা জাস্ট যারা মিস করবা মিস, লাইভ চলাকালীন যারা ড্রেস দেখে নিতে পারবা না, এর থেকে বড় ব্যর্থতা কিছু হইতে পারে না। মানে পরে ড্রেস পাও না তোমরা, লাইভ আমি সময় একদম মেনটেন করে আসি, তারপর যদি তোমরা ড্রেস লাইভে না জয়েন হও তখন তোমরা কিভাবে এক্সপেক্ট করো যে ড্রেস পাবা? আর বলো আপু ড্রেস পাই না। একদম টাইম টু টাইম লাইভ হয়, দুইটা করে লাইভ হয়, তোমরা লাইভে থাকো না, তারপরে ড্রেস পাও না বলে তোমরা ই বানায় দাও যে আপু ড্রেস দাও না, তুমি ড্রেস খালি সোল্ড বলো, ড্রেস তো পাই না, অর্ডার দিয়ে কি লাভ? ড্রেস যদি লাইভ চলাকালীন না নাও কিভাবে পাবা? 650 ওটার প্রাইস, ঠিক আছে? এইটা দেখো কত সুন্দর, নেকে এরকম সুন্দর করে এমব্রয়ডারি আছে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো মেশিনে স্টিচ করে দেওয়া আছে। ড্রেসের নিচে দেখো কি সুন্দর করে কাজ করা। একদম টাইম মতো আমি লাইভ করি, আমি 4টা থেকে 5টার মধ্যে আমার দুপুর বিকালের লাইভটা হয়, মানে সকালে যেটা, আর রাত্রের লাইভটা হয় 10টা থেকে 11টার মধ্যে, একদম টাইম মেনটেন করে। তারপরে যদি তোমরা লাইভ না দেখতে পারো, ড্রেস যদি সোর্স না, তাহলে তো এখানে আমার আর কিছু করার নাই। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। যেমন দেখো এখন ভিউ নাই, লাইভে কেউ নাই তোমরা, তারপরে যারা যারা থাকে তাড়াতাড়ি নিয়ে নেয়, তারপরে তোমরা বলো আপু ড্রেস পাই না। দেখো এটার ওড়নাটা কত সুন্দর, পুরোটা ড্রেসের মধ্যে আমরা একটা সিকোয়েন্সের ওয়ার্ক আছে। এটা প্রাইস হবে মাত্র 650, অন্য কোনো কাজ নেই। প্রাইস যাবে মাত্র 650 টাকা। যারা ভালো লেগে যাবে নিয়ে নিবে। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। মাহির আপু তুমি কেমন আছো? দেখো এইগুলো দেখো কি দিছো ড্রেস, এগুলো দেখো, এগুলো কাপড় হচ্ছে মার দেওয়া থাকবে। হ্যাঁ, এগুলো কটনের মধ্যে কাপড়ে মার দেওয়া, এগুলো ওয়াশ করলে একদম সফট হয়ে যাবে। আগের মানুষরা যেরকম কাপড়ে মার ইউজ করতো না, ওরকম মার ইউজ করা। প্যান্টটাও কটনে, এটার প্রাইস হবে মাত্র 650 টাকা। ড্রেসটা অসম্ভব সুন্দর, প্রাইস হবে মাত্র 650। এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে। এখন এগুলো দিয়ে তোমরা সুন্দর মতো করে ঘের দিয়ে, এগুলো কিন্তু আমি আর কখনো রিস্টক করব না। হ্যাঁ, আর কখনোই এই ড্রেস রিস্টকে আসবে না, আর স্টক করবো না আমি এগুলো। সো এগুলো যারা যারা নিবা নিয়ে নিও, 650 করে পেয়ে যাবা। হ্যাঁ, এগুলো কিন্তু তোমরা লেস ওয়ার্ক দিয়ে সুন্দর করে বানাইতে পারবে। এগুলো দিয়ে তোমরা গাউন বানাইতে পারবা চাইলে। হ্যাঁ, গাউন যারা বানাইতে চাও চাইলে গাউন বানাইতে পারবা, দাও সুন্নতি ড্রেস বানাইতে পারবা, যার যেটা ইচ্ছা সেটা বানাইতে পারবা। এগুলো কিন্তু আমি আর কখনো রিস্টক করব না, কখনোই না। এবার যতই বলো, ঠিক আছে। তাই হচ্ছে গিয়ে যা যা আছে নিয়ে নিবা, যা যা আছে নিয়ে নিবা। খুবই সুন্দর সুন্দর, প্রাইস যাবে মাত্র 650 টাকা করে, ঠিক আছে। এগুলো কাপড়ে মার্ক দিয়ে দেওয়া আছে, প্রাইস যাবে মাত্র 650 টাকা করে। ডিজিটাল প্রিন্টগুলো 650 করে পাবা, প্রাইস যাবে মাত্র 650 টাকা করে। হ্যাঁ, ঠিক আছে। পরে কিন্তু স্টকে করতে বললেও আর করবো না। এগুলো কিন্তু তোমাদের অনেক পছন্দের। এটা প্রাইস যাবে মাত্র 650 টাকা। লেস ওয়ার্ক দিয়ে সুন্দর করে বানায় পড়তে পারবা। এগুলোতে গাউন হয়ে যাবে, সুন্নতি ড্রেস হয়ে যাবে, ঠিক আছে। প্রত্যেকটাতে মার দেওয়া, ওয়াশ করলে সফট হয়ে যাবে একদম, ড্রেসগুলো একদম সফট হয়ে যাবে। দেখো এটা কি সুন্দর, এটা প্রাইস যাবে মাত্র 650 টাকা। এরপর না খুলো ড্রেস, দেখো এটা কি সুন্দর, এটা নেকে এরকম সুন্দর করে এমব্রয়েড করে দেওয়া আছে, স্টোনের ওয়ার্ক আছে, এখানেও সুন্দর করে কাজ করা, কাপড়ে বোনা ডিজাইন দেওয়া আছে। এটা হচ্ছে ড্রেসের নিচের পাইপেনটা, ড্রেসটা অসম্ভব সুন্দর। এটার প্রাইস যাবে মাত্র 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 650 টাকা।
হাতের কাজ আছে।
ওড়নাটা দেখো কত সুন্দর, পুরোটা ওড়নার মধ্যে কাজ করে দেওয়া থাকবে পুরোটা। আমি যখন লাইভে থাকো জোরে কোনো সাউন্ড করবা না। এটার প্রাইস যাবে মাত্র 650 টাকা, ঠিক আছে, 650। দেখো স্লিভসে কি সুন্দর করে কাজ করে দাও, ওইটার স্লিভসেও কিন্তু এই কাজটা থাকবে তোমাদের। হ্যাঁ, স্লিভসে এরকম সুন্দর একটা এমব্রয়েড পাচ্ছ, ওইটার মধ্যেও আছে। আর ড্রেসের নিচেও সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। হ্যাঁ, অনেক সুন্দর এগুলো। যারা একটু একটু অন্যরকম টাইপের ড্রেস পরতে পছন্দ করে তারা এটা নিয়ে নিবা, খুব সুন্দর। এগুলো একদম ইউনিক প্যাটার্নের মধ্যে, একদম ইউনিক প্যাটার্নের মধ্যে। এটা প্রাইস মাত্র 650। 10টা গ্রুপ শেয়ার করছি। হ্যাঁ, না ভেবে সেরা দিয়ে উঠে নাই আপু তোমার।
ঝর্ণাপুর নায়ের পাশে শেয়ারারই উঠে নাই। দেখো দেখো এটা কি সুন্দর, ব্যাক সাইড দেখো কি সুন্দর। প্রাইস যাবে মাত্র 650 টাকা। দেখো কি সুন্দর করে নেকে এরকম জারি সুতার মানুষের তোমার পেছনে এমব্রয়ডারি থাকবে, গ্লিটার সিকোয়েন্সে ওয়ার্ক থাকবে, ড্রেসের নিচে সুন্দর করে কাজ থাকবে, কাট ওয়ার্ক থাকবে। প্রাইস যাবে মাত্র 650। যার ভালো লেগে যাবে নিয়ে নিবা, মাত্র 650-এ পাবা। একটা বই আনা থেকে একটা খোলা শুরু করবা,
বইয়া থাকি।
ওইটার সময় বসেছি না। এই যে দেখো কি সুন্দর, এটা ব্যাক সাইডটা দেখো কত সুন্দর। এটার প্রাইস যাবে মাত্র 650। কত সুন্দর দেখছো ড্রেসগুলো, অসম্ভব রকমের সুন্দর। প্রাইস যাবে মাত্র 650 টাকা। যার ভালো লেগে যাবে নিয়ে নিবা। ওড়নাগুলো অনেক সুন্দর, কন্ট্রাস্টের মধ্যে ওড়নাগুলো অনেক বেশি সুন্দর, ঠিক আছে? প্রাইস যাবে মাত্র 650 টাকা। যার ভালো লেগে যাবে নিয়ে নিবা, যার ভালো লেগে যাবে নিয়ে নিবা। এটা দেখো, এটা হচ্ছে নেকে এরকম সুন্দর করে সুতার কাজ করে দেওয়া থাকবে, হাতের কাজ মনে হচ্ছে, হাতের কাজ করে পার্ল ওয়ার্ক করে দেন পুরোটা বডির মধ্যে কাজ করে দেওয়া। আপু আমি শেয়ারের মাধ্যমে শেয়ার ওঠে না, আগের কমেন্ট দেখো তো আমি শেয়ার করি মাঝে মধ্যে, শেয়ার আগের আমি বলি তুমি শেয়ার করে যদি শেয়ারগুলো রিমুভ করে দাও তাহলে ওই শেয়ার তোমার প্রথমে শেয়ার উঠবে, পরে হচ্ছে শেয়ার রিমুভ হয়ে যাবে, ঠিক আছে? তুমি যদি শেয়ার করে শেয়ার ডিলিট করে দাও আপু, তাহলে তোমার শেয়ার ডিলিট হয়ে যাবে, ওই শেয়ারগুলো তোমার আর নামের পাশে শেয়ার আর উঠবে না, ঠিক আছে? শেয়ার করে ডিলিট করবা না, তাহলে দেখবা এটা একটা স্লিভস আসে নাই, হ্যাঁ স্লিভস আসেনি, এটা পিসেস অ্যাভেলেবেল আছে কিন্তু স্লিভসটাই তো মেইন, স্লিভসটা না দেখা গেলে কালকে দেখা দিব না। এটা দেখো কত সুন্দর, এটা নেকে এরকম জারি সুতা দিয়ে এমব্রয়ডারি থাকবে, ডলার ওয়ার্ক থাকবে, ড্রেসের নিচে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। শেয়ার করে যদি আমি শেয়ার ডিলিট করে দেই তাহলে আমার নামের পাশে যে শেয়ারের ট্যাগটা সেটাও ডিলিট হয়ে যায়, মানে সেটাও চলে যায়, ঠিক আছে? শেয়ার করে কেউ শেয়ার ডিলিট করো না, কারণ তোমার নামের পাশে শেয়ারের ট্যাগও ডিলিট হয়ে যাবে। এটার প্রাইস হয়ে যাবে মাত্র 650 টাকা। দেখো এটা কত সুন্দর, এটা নেকে এরকম সুন্দর করে এমব্রয়ডারি থাকবে, গ্লেজি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো একদমই মেশিনে স্টিচ করে দেওয়া আছে। তার প্রাইস চলে যাবে মাত্র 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 650 টাকা, ঠিক আছে? আপু মাত্র 4টা থ্রি পিস রিসিভ করে তোমার লাইভ দেখতেছি, অনেক সুন্দর হয়েছে, অনেক ধন্যবাদ। সুবর্ণা আফরিন আপু, thank you so much আপু রিভিউ দেওয়ার জন্য। রেড, হ্যাঁ দেখো প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর, সব নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসছি, সব নিউ শিপমেন্ট কালেকশন, ঠিক আছে? আমাদের সব নতুন শিপমেন্ট কালেকশন।
হ্যাঁ আপু শেয়ার করেছি, thank you so much. Share screenshot দিয়ে দিও প্লিজ আপুরা, দয়া করে শেয়ার স্ক্রিনশট দিয়ে দিও। স্ক্রিনশট ছাড়া শেয়ার আমি কাউন্ট করব না। প্রত্যেকটা শেয়ারের স্ক্রিনশট ফেসবুক লাইভ থেকে সবাই স্ক্রিনশট দিবা, ফেসবুক লাইভ থেকে শেয়ার করে স্ক্রিনশট দিবা, ফেসবুক লাইটের শেয়ারের স্ক্রিনশট দিবা। এটার প্রাইস হবে মাত্র 650 টাকা। সবাই ফেসবুক লাইভ থেকে শেয়ার করবা এবং সেটার শেয়ারেরই স্ক্রিনশট দিবা, ঠিক আছে? ফেসবুকের না। দেখো কত সুন্দর, এটা পুরোটার মধ্যে এমব্রয়ডারি থাকবে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, কাপড়ে বোনা জারির কাজ আছে, কাপড়ে বোনা জারির কাজ আছে। আপু রেডি ড্রেস নাই? রেডি ড্রেস আছে, আমি রাত্রের লাইভে দেখাবো, ঠিক আছে? দেখো এটা কি সুন্দর, ওড়নার মধ্যে জারির কাজ থাকবে। এই হচ্ছে প্যান্টটা, প্রাইস মাত্র 650 টাকা। মাহি আপু লিখছেন হাই হ্যালো আপু, এটা দেখো কত সুন্দর, পুরোটার মধ্যে জারি সুতা নর্মাল সুতার কম্বাইন্ডে পেটানো একটা এমব্রয়ডারি আছে। ড্রেস খুলো, প্রাইস যাবে মাত্র 650। আপু কেমন আছো? আমি কালকে 5টা ড্রেস নিয়েছি, অনেক সুন্দর, thank you so much আপু। এই হচ্ছে প্যান্টটা, প্রাইস যাবে মাত্র 650 টাকা। তো এটা দেখো, কষ্ট একটা আপু শেয়ার করতে পারি না, কিন্তু শিখিয়ে দিবা আপু। শেয়ার অপশন আছে, দেখো তুমি ফেসবুক লাইভ থেকে শেয়ার দিবা, শেয়ার স্ক্রিনশট নিতে পারবা। তাহলে না, নামের পাশে লাইভটা যখন তুমি দেখতেছো তিনটা অপশন আসে, একটা হচ্ছে লাইক, মাঝেটা হচ্ছে কমেন্ট, এবং এই পাশে একটা তীরের মতো দেওয়া থাকবে, ওটা হচ্ছে শেয়ার। শেয়ার আর এখানে ক্লিক করলে দেখবো অনেকগুলো অপশন আসবে, গ্রুপ, দেন মেসেজ, এরকম অনেক অপশন আসবে। তুমি গ্রুপ অপশনের মধ্যে ক্লিক করবা, তারপর তুমি যেই যেই গ্রুপে লাইভটা শেয়ার করতে চাও সেখানে সেখানে শেয়ার করে দিবা। ফেসবুক লাইভ থেকে দিবা এবং শেয়ার স্ক্রিনশট দিবা। আপু কেমন আছো? কালকে সমস্যা হয়েছিল নাকি লাইভ করলা না? আমার তোমার আইডি চেক করেছি। হ্যাঁ কালকে আমাদের বাবু একটু অসুস্থ ছিল, যে কারণে লাইভটা করি নাই। আপু যা দেখি তাই নিতে মন চায়, নিয়ে ফেলো। আপু দেখো এটা কত সুন্দর, এটা প্রাইস যাবে মাত্র 650 টাকা। এ হচ্ছে প্যান্টটা, প্রাইস যাবে মাত্র 650 টাকা। এটা দেখো কত সুন্দর, কত সুন্দর, কত সুন্দর পুরোটা। এগুলো কিন্তু সব কাজ, এগুলো কিন্তু প্রিন্ট ভাই বোনা, এগুলো সব এমব্রয়েড, সব এমব্রয়েড, সব এমব্রয়েড। এটার প্রাইস যাবে মাত্র 650 টাকা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের পেজের ইনবক্সে অর্ডারগুলো ডান করে ফেলবো। আর এগুলো ডিজিটাল প্রিন্ট, এগুলো কিন্তু সব এভরিথিং এমব্রো ওয়ার্ক। এটার প্রাইস যাবে মাত্র 650 টাকা। যার ভালো লেগে যাবে নিয়ে নিবা, যার ভালো লেগে যাবে নিয়ে নিবা। তারপরে এটা দেখো কি সুন্দর, কি সুন্দর। এটা হচ্ছে উপরে থাকবে, নিচে হচ্ছে এরকম কালারটা পাবা। খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে, একদম ইউনিকের মধ্যে। আপু টাকা জবনা আসা যায়, কিন্তু তোমার জামা না নিলে টাকা মনে হয় না, টাকা টাকা মনে হয় না। তাই এত এত ভালোবাসা দেওয়ার জন্য ধন্যবাদ আপু। তোমার স্ক্রিনশট দিয়েছি, যারা দিবে তাদের নাম নিবা। হ্যাঁ, আর সবাই স্ক্রিনশটটা ফেসবুক লাইভ থেকে দিবা, ফেসবুক থেকে দিলে গ্রহণযোগ্য হবে না।
ফেসবুক থেকে দিলে স্ক্রিনশট গ্রহণযোগ্য হবে না, ফেসবুক থেকে বোঝা যায় না শেয়ার দিছো কি দাও নাই। দেখো এটা কত সুন্দর, এগুলো সব ইউনিক ইউনিক ডিজিটাল প্রিন্টার আপু, হ্যাঁ একদম ইউনিক ইউনিক। এগুলো পরলে, বানায়া পরলে এত ভাল লাগবে। এটা প্রাইস যায় মাত্র 650 টাকা। যার যেটা ভাল লাগবে নিয়ে নিবা। এগুলো এত ইউনিক, এত ইউনিক, এত ইউনিক, এগুলো পরলে অনেক ভাল লাগবে আপু। হ্যাঁ, এই ডিজিটাল প্রিন্টের এই ড্রেসগুলো পরলে অনেক ভাল লাগবে তোমাকে। এই যে দেখো কত ইউনিক একটা প্রিন্ট, ফ্লোরাল প্রিন্ট। এটার প্রাইস যাবে মাত্র 650। দেখো ওড়নাটা দেখছো, প্রাইস যাবে মাত্র 650। যার ভালো লেগে যাবে নিয়ে নিবা, যার ভালো লেগে যাবে নিয়ে নিবা। এগুলো কিন্তু অনেক সুন্দর আপু, হ্যাঁ অনেক বেশি সুন্দর। হ্যাঁ, প্রাইস যাবে মাত্র 650 টাকা। যার ভালো লেগে যাবে নিয়ে নিবা। এগুলো যে কি প্রাইসে পাচ্ছ তোমরা, মাত্র 650 টাকা এটার প্রাইস। হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে কাপড়ে বোনা জারির একটা দেখাই। এটা কাপড়ে বোনা জারির কাজ থাকবে সিলভার কালারের পুরোটার মধ্যে, এবং ডিজিটাল প্রিন্টের সাথে থাকছেই। ওড়নাটা হচ্ছে গিয়ে তোমাদের সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে আসবে, পুরোটা ওড়নার মধ্যে সিকোয়েন্সের কাজ থাকবে। এটা প্রাইস যাবে মাত্র 650 টাকা। ওকে, যারা যারা স্ক্রিনশট দিবে এবং শুধুমাত্র ফেসবুক লাইভ থেকে যারা যারা স্ক্রিনশট দিবে তাদের নাম শুধুমাত্র নিব। আর যারা হচ্ছে একটা দুইটা শেয়ার দিয়ে সেই একটা দুইটা শেয়ারের স্ক্রিনশট দিবা তাদের নাম সেকেন্ড টাইম থেকে আর লিখবই না। আমি একজন এরকম পাইছি, আমাকে বলছে, আমি ভাবছি যে শেয়ার দিছে নিয়ে নেই, পরে আমি হোয়াটসঅ্যাপে সেই স্ক্রিনশট দিছিল, যে দেখি মাত্র দুইটা শেয়ার দিছে। আমার কিছু বলার নাই আসলে। 10টা শেয়ার আমি বারবার মেনশন করার পর তোমরা যে রেগুলার খেলো তারা যদি এই কাজ করো এটা ঠিক না। তো আমি তখন ভাবলাম আমার আসলে বলার কথায় নেওয়াটা উচিত হয়নি, কারণ যারা 10টা করে শেয়ার দিছে ওদের জন্য এটা নাইনসাফি হয়ে গেছে। আচ্ছা যাই হোক, এটা প্রাইস যাবে মাত্র 650 টাকা। কাজটা একদমই ঠিক হয়নি। যাই হোক আপু, আপনার ইনবক্স চেক করেন না, সকালে আপনাদের মেসেজ করেছি অর্ডার দেওয়ার জন্য, কিছু রেসপন্স নাই। আপু আমাদের সকালে মেসেজে রিপ্লাই দেওয়া হয় না, সকালে আমাদের মেসেজে রিপ্লাই দেওয়া হয় না, কোনো পেজ 24 ঘন্টা রিপ্লাই দিবে না আপু। আমরা হচ্ছে গিয়ে সন্ধ্যার পর থেকে আগে রিপ্লাই শুরু করতাম, এখন হচ্ছে আমার দুপুরের লাইভ অথবা বিকালের লাইভ যখন শুরু হয় তারপর থেকে রিপ্লাই শুরু হয়, অথবা সন্ধ্যার পর থেকে আমাদের রিপ্লাই টাইম শুরু হয় এবং রাত পর্যন্ত, রাত 3টা 4টা ইভেন 5টা পর্যন্ত আমরা রিপ্লাই করি। সো এছাড়া যদি তোমরা বলো যে সকালে আপু 5টা পর্যন্ত রিপ্লাই করে তারপর আবার সকালেও রিপ্লাই, 24 ঘন্টা তো কেউ আর কাজ করতে পারবে না, ঠিক আছে? তাই হচ্ছে গিয়ে আমাদের রিপ্লাই টাইমগুলো সিলেক্টেড থাকে যে এই টাইমে আমরা সবার মেসেজে রিপ্লাই করব। সব পেজে আপু, শুধু আমার পেজে না, সব পেজেই হচ্ছে সিলেক্টেড।
যে আমার পেজে শুধু এইরকম না, সব পেজেই সিলেক্টেড টাইমে রিপ্লাইটা তোমরা পাবা। কিছু পেজে সকালে রিপ্লাই দেয়, রাত্রে রিপ্লাই দেয় না, কিছু পেজে রাত্রে রিপ্লাই দেয়, সকালে রিপ্লাই দেয় না। আমার পেজে হচ্ছে সকালে রিপ্লাই পাবো না, রাত, কারণ আমার বিজনেসে আমি লাইভই করি রাত্রের দিকে, বিকালের দিকে, সেই টাইমটাতেই তোমাদের আমরা হচ্ছে রিপ্লাই টাইমটা সিলেক্টেড করে দিই। আর তোমরা হচ্ছে যেটা করবা, অ্যাড্রেস নাম্বারটা দিয়ে রাখবো, অবশ্যই অর্ডার কনফার্ম হয়ে যাবে। এটা প্রাইস হয়ে যাবে মাত্র 650 টাকা। এটা যারা পেজ হ্যান্ডেল করে তারাই শুধুমাত্র বুঝবে, আর যারা হচ্ছে মডারেটর আছো কোনো পেজের তারা বুঝবা যে 24 ঘন্টা রিপ্লাই করা সম্ভব না। কোনো পেজের পক্ষে, কোনো ব্যক্তির পক্ষে 24 ঘন্টা জেগে থাকা অথবা 24 ঘন্টা ননস্টপ ফোনে থাকা, 24 ঘন্টা রিপ্লাই করা কোনো ব্যক্তির পক্ষেই সম্ভব না, ঠিক আছে? কারো পক্ষেই না, তোমার আমার পক্ষেও না, ঠিক আছে? দেখো এটা কি সুন্দর, এটা প্রাইস হয়ে যাবে মাত্র 650 টাকা। আপু আমি যে শেয়ার করে রাখি, তুমি নাম লিখো। দেখো এটা প্রাইস হয়ে যাবে মাত্র 650 টাকা, ঠিক আছে? সবাই লাইভটা শেয়ার করে দিও, লাইভে অ্যাক্টিভ থেকো এবং স্ক্রিনশট দিয়ে দিও। এটা দেখো, এটা নিয়ে এরকম সুন্দর করে এমব্রয়ডারি থাকবে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো মেশিন স্টিচ করে দেওয়া আছে, ড্রেসের সেম কাজ করে দেওয়া থাকবে। তোমরা যারা অর্ডার করবে একটু কষ্ট করে তোমরা অ্যাড্রেস নাম্বারটা দিয়ে রাখবা। আমরা যখনই আমাদের রিপ্লাই টাইম শুরু হবে আমরা হচ্ছে কি তোমাদের মেসেজে রিপ্লাই দিয়ে দিব, ঠিক আছে? মেসেজে রিপ্লাই করে দিব। কেউ মেসেজে রিপ্লাই না পেয়ে উল্টাপাল্টা মেসেজ করো না, তোমরা অনেক উল্টাপাল্টা মেসেজ করো ভাই। তোমরা একটু নিজেরাই কল্পনা করো যে আমি নিজেই কি 24 ঘন্টা রিপ্লাই করতে পারবো কিনা। আমার যদি পেজ থাকে আমি নিজে কি 24 ঘন্টা রিপ্লাই করতে পারবো কিনা, এটা আগে ভাববা, তারপরে কোনো পেজে উল্টাপাল্টা মেসেজ করবা। যাই হোক, এটার প্রাইস হয়ে যাবে মাত্র 650 টাকা। এটা দেখো কত সুন্দর, কত সুন্দর, এগুলো কালার আছে, ঠিক আছে? প্রত্যেকটা কালার থাকবে। এটার প্রাইস চলে যাবে মাত্র 650 টাকা, ঠিক আছে? 650। আপু 11 মিনিট পর অ্যাক্টিভ হয়েছি, তাই আজ কন্টেস্ট খেললাম না। আহা, দেখো এটা কি সুন্দর, এটার প্রাইস হয়ে যাবে মাত্র 650 টাকা। নাকি কি সুন্দর করে এমব্রয়ডারি আছে, বেশি সিকোয়েন্সের ওয়ার্ক আছে, ড্রেসের নিচে সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। আপু শেয়ার করে দাও, শেয়ার করে দাও, সমস্যা নেই, শেয়ার করে দাও। আমার অনেকগুলো ড্রেস দেখানো বাকি, আমি জানি। দেখছো মেয়ে যারা হচ্ছে এরকম মডারেটর আছে কোনো পেজ, অথবা যার নিজের পেজ আছে বড় পেজ, অবভিয়াসলি যেই পেজে হচ্ছে বড় পেজ বলতে আমার পেজ তো বড় পেজ না, আমার পেজ ছোটই, কিন্তু মানে যেই পেজে অর্ডার আসে ভালো আলহামদুলিল্লাহ, সো ওই সব পেজ বুঝবা যে এগুলো হ্যান্ডেল করা অনেক টাফ, 24 ঘন্টা কেউ রিপ্লাই দিতে পারবে না। দেখো এটা খুবই সুন্দর, এটা প্রাইস হয়ে যাবে মাত্র 650 টাকা, ঠিক আছে? 650 টাকা। তারপর আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপের মেসেজ থাকে, ইমোর মেসেজ থাকে, মেসেঞ্জারের মেসেজ থাকে, এবং প্রচুর মেসেজ থাকে, প্রচুর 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 মেসেজ থাকে। তো আমরা সিলেক্টেড টাইমে মেসেজ রিপ্লাই তোমরা পেয়ে যাবা, অনেক প্যারা।
ব্যাক সাইড
হ্যাঁ দেখো এটা খুবই সুন্দর, এটা প্রাইস হয়ে যাবে মাত্র 650 টাকা, ঠিক আছে? মাত্র 650 টাকাই হচ্ছে এটার ব্যাক সাইডের প্রিন্টটা।
দেখা হবে না।
না বলছি তো আমি, প্রাইস যাবে মাত্র 650। এখানে আরো 2-3টা বাদ যাবে। হ্যালো আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় আপু, তুমি কেমন আছো? ড্রেস না খুললে দেখো কত সুন্দর। এটা হচ্ছে নেক এরকম মিররের ওয়ার্ক থাকবে, হ্যাঁ নেক এরকম মিররের ওয়ার্ক থাকবে, পুরোটার মধ্যে জারি কাজ থাকবে। প্রাইস হয়ে যাবে মাত্র 650 টাকা। সবাই তো অ্যাড্রেস নাম্বার দিয়ে রাখো, অ্যাড্রেস নাম্বার দিয়ে রাখো, মনে রাখবা যখনই মেসেজে রিপ্লাই দেওয়া শুরু হবে তোমাদের সবার মেসেজে রিপ্লাই দেওয়া হবে, ঠিক আছে? তো কেউ হতাশ হয়ে যাবে না, অথবা উল্টাপাল্টা কোনো মেসেজ পেজে দয়া করে করবা না, দয়া করে করবা না, পেজে উল্টাপাল্টা মেসেজ করবা না, তাহলে দেখবে মেসেজে রিপ্লাই পাবা না। দেখো এটা খুবই সুন্দর, এটা প্রাইস হয়ে যাবে মাত্র 650 টাকা, ঠিক আছে? অ্যাড্রেস নাম্বার দিয়ে রাখো, তোমাদের অর্ডার নিলে তো আমাদেরই লাভ, অর্ডার নিব না কেন বলো? তোমাদের যত অর্ডার নিব তত আমাদের লাভ না, আমরা প্রোডাক্টগুলো তত পাঠাইতে পারতেছি, তত আমাদের সেল হচ্ছে, তত আমাদের লাভ হচ্ছে, তাই না বলো? তোমরা ওটা বোঝো না। দেখো এটা প্রাইস, ড্রেসগুলোই যে আমি খুইলা দেখা দিলাম, দুইটাই আমি খুললাম, একটাও খুলতে পারলাম না। দেখো এটা কি সুন্দর, এটা প্রাইস হয়ে যাবে মাত্র 650 টাকা। জারি কাজ থাকবে, রিয়েল মিররের ওয়ার্ক থাকবে, প্রাইস যাবে মাত্র 650 টাকা। এই ড্রেসটা খুব সুন্দর, এই ড্রেসটা অনেক সুন্দর। গতকাল 14টা ড্রেস পাইছি, মাশাআল্লাহ এত সুন্দর বলে শেষ করা যাবে না। মাহফুজা আপু thank you so much আপু রিভিউ দেওয়ার জন্য। প্রাইস হয়ে যাবে মাত্র 650। তোমরা please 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 address number দিয়ে ইনবক্স করে রাখো, ঠিক আছে? কেউ মন খারাপ করো না যে আপু রিপ্লাই দিচ্ছে না কেন, সবার message reply. Delivery man call দিয়েছিল, এখন কি যে খুশি হলাম, ভাবছি আমি ভিডিও দিব, বাট ডেলিভারি ম্যান বলতেছে পার্সেল ভারী তাই কালকে আনবে, রিভিউ দিব বাট আচ্ছা ঠিক আছে আপু। দেখো এটা খুবই সুন্দর, এটা প্রাইস হয়ে যাবে মাত্র 650। কালকে পেয়ে কালকে রিভিউ দিয়ে দিও। রাইসা আপু, রাইসা আপু অনেক বড় পার্সেল নিয়েছে। হ্যাঁ দেখো এই বড় পার্সেলগুলো তো আমাদের সব বড় বড় পার্সেল যায়, তো এর জন্য ডেলিভারি ম্যানরা বুঝছো অনেক গাফলতি করে, মানে পার্সেল ওনারা অনেক সময় ডেলিভারিও করতে চায় না সহজে, মানে রাইডার আর মিথ্যা মিথ্যা নোট দিয়ে রাখে যে কাস্টমার রাত্রে কালকে নিতে চাইছে, এই যে আপুকে বলছে না কালকে পাঠাবে, দেখবা নোটে উনি দিয়ে রাখছে যে আপু কালকে নিতে চাইছে, এইরকম কোন একটা নোট দিয়ে রাখবে, ঠিক আছে? বড় বড় পার্সেলগুলো ওরা সব যায় তো আমাদের, তো ওরা একটু গাফলতি করে। 650 টাকা। দেখো কত সুন্দর প্রিন্টটা, কত সুন্দর, এটার প্রাইস যাবে মাত্র 650। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। প্রিয়রা নেট প্রবলেম তাই লাইভ দেখতে পারছি না।
দেখো এটা কত সুন্দর, এটা প্রাইস হয়ে যাবে মাত্র 650। যার ভালো লেগে যাবে নিয়ে নিবা। আপু অনেকদিন পর লাইভে জয়েন হলাম, তাই দেখো কত সুন্দর। মা ড্রেসগুলো একটু তাকাইও তো, তুমি কেমনে খুলতেছো এটা দেখো তাকায়। তুমি ড্রেস আমার ভাঁজ করে দিয়ে দিছো পুরো। এটা প্রাইস হয়ে যাবে মাত্র 650 টাকা। অসম্ভব সুন্দর। এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে কালার আছে, ঠিক আছে। দেখো খোলার সময় কেমনে খুলো,
উল্টায় বাস করে দিয়ে দিছে।
পুরা খুলে ফেলো, এই যে এমনি দিয়ে দাও আমাকে, তাহলেই তো হয়ে যায়।
উল্টায় বাস করে।
দেখো এটা কি সুন্দর, এটা প্রাইস হয়ে যাবে মাত্র 650 টাকা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্স অর্ডারগুলো ডান করে ফেলো। আমি ড্রেস খুলি না অথচ তা আমি তাড়াতাড়ি খুলতে পারি। আপু আমার পার্সেল এখনো পাইনি। আপু পেয়ে যাবে সবাই। দেখো এটা প্রাইস হয়ে যাবে মাত্র 650, সবাই পার্সেল পেয়ে যাবে। আপু একটু ওয়েট করবা, একটু ওয়েট করবা। আপু আমি ডেলিভারি ম্যানকে জিজ্ঞেস করেছি আপনাকে একটা বড় অপারেশন হয়েছে, আমি তো অবাক। কি রে আপু আমার নামে আবার কি বললো, তাদের হাত থেকে জানানো হয়েছে আমার নাকি অপারেশন হয়েছে। হ্যাঁ আসলেই তোমার অপারেশন হয়েছে? ওরা যে কি কি কথা বানায় আপু, এটা আমি কিভাবে জানবো তোমার অপারেশন হয়েছে বলো? আর আমি ডেলিভারি ম্যান কে এটাই তো চিনি না, মনে হয় বলবো কেমনি। আসলে এই কথা বলছে। আপু শেয়ার স্ক্রিনশট দিয়েছি, প্লিজ দেখো, যারা স্ক্রিনশট দিবে তাদের নাম লিখবে। হ্যাঁ যারা স্ক্রিনশট দিবে তাদের নামই শুধু লিখবো। দেখো এটা নেকে এরকম সুন্দর করে এমব্রয়ডারি আছে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো ম্যাচিং স্টিচ করে দেওয়া আছে। আসলে এইসব কথা বলছে
কার অপারেশন?
এই যে কাস্টমারের নাকি অপারেশন হয়েছে, আমি নাকি বলছি। এটা প্রাইস হয়ে যাবে মাত্র 650 টাকা। আল্লাহ, শুনে অনেক হাসি পাইল আপু, এইসব কথা বলছে আসলেই। দেখো এটা প্রাইস হয়ে যাবে মাত্র 650 টাকা। জিজ্ঞেস করে নাই আমার অপারেশন হয়েছে আপনাকে কে বলছে। দেখো এটা খুবই সুন্দর, এটার প্রাইস হয়ে যাবে মাত্র 650 টাকা। আপু প্লিজ প্রিয়া রায় আপু নেট সমস্যা, আমাকে মেসেজ করে বললো লাইভ দেখতে পাচ্ছি না, আমাকে এসএস দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। দেখো এটা খুবই সুন্দর, এটা নেকে এরকম এমব্রয়ডারি আছে, গ্লেজি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো ম্যাচিং স্টিচ করে দেওয়া আছে। এটার প্রাইস চলে যাবে মাত্র 650। এটার মধ্যে তিনটা কালার আমরা পেয়ে যাচ্ছি। এটা ব্যাক সাইডটা অনেক বেশি সুন্দর, প্রাইস যাবে মাত্র 650 টাকা। দেখো এটা ব্যাক সাইডও কত সুন্দর, দেখছো ব্যাক সাইডগুলো কি সুন্দর সুন্দর, এটাও খুব সুন্দর। আপু ড্রেসগুলো তাড়াতাড়ি পেয়ে যায়, তাই অনেক সময় হচ্ছে ডেলিভারি ম্যানের উপর অনেক কিছু ডিপেন্ড করে আপু। যারা দেরিতে পাও তাদের হচ্ছে ডেলিভারি ম্যানগুলা দেরিতে দেয়, বুঝছো, এটাই হচ্ছে সমস্যা।
অনেক গাফলতি করে ডেলিভারি ম্যানরা, ওনাদের গাফলতির জন্য পার্সেলগুলো অ্যাকচুয়ালি লেট যায়, নাহলে লেট যাওয়ার কোনো কথাই না, বুঝছো আপু? এটা দেখো মাত্র 650-এ পাবা, কি সুন্দর ড্রেস। আরে না, ওরা বলেছে ওদের হাবে তোমার পেজ থেকে নাকি জানানো হয়েছে কান্নাকে অপারেশন হয়েছে। আমি বলছি ভাই আমি সুস্থ মানুষ, আলহামদুলিল্লাহ, কোনো অপারেশন হয়নি আমার। হ্যাঁ আসলেই কারো অপারেশন হয়েছে আমাদের পেজ থেকে জানাইছি, ওদের হাবই কোন হাব আমি তো এটাই জানি না, আমি পেজ থেকে জানাইছি। কি মিথ্যা কথাটা বলছে দেখছো? কোন হাবে তোমার পার্সেল আছে আমি তো এটাই জানি না, আমি হাবের নাম্বারটা পাবো কই? তারপরে হচ্ছে গিয়ে আমি হাবে জানাবো কেন বলো তো? যদি আমাদের কারো অপারেশন হয়ে থাকতো, ধরো আমাদের কি আমার কারেন্ট চলে গেছে, হ্যাঁ কথা বলো।